বিশ্বকাপে ভরাডুবিতে বাংলাদেশ দল দেশে ফেরার পর সৌম্য ও শান্তদের ওপর আক্রমণের ভিডিও ভাইরাল হয়েছে। আফগানিস্তানের কাছে সহজ আত্মসমর্পণের পর Bangladesh cricket প্রেমীরা ক্রিকেট টিমের উপর অতিরিক্ত বিরক্ত হয়ে রয়েছে। পুরো বিশ্বকাপ জুড়ে বাংলাদেশ টাইগার টিমের টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে বাংলাদেশ দলের যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, আফগানিস্তানের বিপক্ষে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারল না তারা। বাংলাদেশের হাতে ছিল সেমিফাইনালে ওঠার মতো দুর্দান্ত সুযোগ, কিন্তু টাইগার টিম সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। সেই সুযোগটাই কাজে লাগিয়েছে আফগানরা। বারো ওভার এক বলে একশো ষোলো রান করতে হতো বাংলাদেশকে, কিন্তু তারা সেই টার্গেটের পেছনে তাড়াই করতে পারেনি আর সহজ আত্মসমর্পণ করলো আফগানদের কাছে, যার ফলে বাংলাদেশি ক্রিকেট ভক্তরা অত্যন্ত বিরক্ত প্রকাশ করছে টিম টাইগারের প্রতি। তবে সবকিছু ছাপিয়ে বাংলাদেশ দল দেশে ফেরার পর যে আক্রমণের ভিডিও ভাইরাল হয়েছে সেটা আদৌ সত্য কিনা তা এখনও প্রমাণিত হয়নি। তবে বাংলাদেশ এর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করে কিনা তা আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই জানিয়ে দিবেন।